নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বাদাম দিয়ে কাঁচা কলা। খুবই সাধারণ ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। এই রান্নায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। ভাত কিংবা রুটির সাথে এটা সমান ভালো লাগবে। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। স্কিপ করলে হয়তো অনেক ইনগ্রেডিয়েন্টস আপনারা মিস করে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে কাঁচা কলা। আমি এখানে 3টে কাঁচা কলা দিয়ে এই রান্নাটা করব। একটা পাত্রে আমি জল নিয়েছি, তার মধ্যে কিছু পরিমাণ হলুদ আমি দিয়ে দিলাম। কাঁচা কলার উপরের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁচা কলাগুলো খুব পাতলা পাতলা করে আমি কেটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কাঁচা কলাগুলো কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রাখছি, যাতে কাঁচা কলার যে কষটা সেই কষটা বেরিয়ে যায়। এটা একদম নতুন ধরনের রেসিপি। সব কাঁচা কলাগুলোই আমি দেখুন একইভাবে কেটে নিয়েছি। হলুদ জলে একটুখানি কচলে কচলে এটা মাখিয়ে আমি খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। হলুদ জলে কাঁচা কলাটা 10-15 মিনিট ভিজিয়ে রাখলাম। আমি রান্নাটা করব সর্ষের তেলে। সবার আগে আমি হাফ বাটি চিনে বাদাম সর্ষের তেলে ভেজে নেব। রান্নাটাতে চিনে বাদাম ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগবে। চিনে বাদামটা বেশ মুচমুচে করে আমি ভেজে নেব। চিনে বাদাম ভাজার সময় মাঝারি আঁচ করে আমি ভেজেছি। আর চিনে বাদামগুলো ভাজার সময় দেখবেন যে একটু ফাটা ফাটা মতো হয়েছে, তখন বুঝবেন চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে। যখন এরকম ফাটা ফাটা মতো দেখা যাবে তখন আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। এই যে বাদামটা ভাজলাম, ভাজার পর যে তেলটা পড়ে থাকবে সেই তেলেই আমি রান্নাটা চাপাবো। চিনে বাদামের একটা ফ্লেভার থাকবে। এবার ওই তেলেতে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি এক চিমটি কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরের গন্ধটা বেশ ভালো লাগবে। এবার আমি যে কাঁচা কলাগুলো হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি তুলে নিয়েছি আর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। শুধু কাঁচা কলা দিয়ে এই রান্নাটা কিন্তু বেশ ভালো হবে। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা এই রান্নাটা ট্রাই করতে পারেন, কিন্তু যাদের কনস্টিপেশন আছে তারা রান্নাটাকে অ্যাভয়েড করলেও করতে পারেন। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন এই কাঁচা কলাগুলো ভাজা ভাজা করে নেব। কাঁচা কলাগুলো ভাজতে ভাজতে দেখবেন অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আগে তো হলুদ জলে ভেজানোই ছিল, এখন আবার অল্প একটুখানি হলুদ আমি অ্যাড করলাম।
একটু ভাজা ভাজা করে নেবো। আর যেহেতু এগুলো পাতলা পাতলা করে কাটা হয়েছে সেহেতু এটা কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। আর কাঁচা কলা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় নেয় না। 1 টেবিল চামচ আমি দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে কাঁচা কলার সাথে একটু ভাজা ভাজা করে নেব। পোস্তটা দিয়ে একটু ভাজা ভাজা করলে টেস্টটা বেশ ভালো লাগবে। রান্নাতে একটু পোস্ত, অন্যান্য মশলাও আমি ব্যবহার করব। অনেকেই কাঁচা কলা খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন পোস্ত দিয়ে বেশ 2-1 মিনিট আমি এটা নাড়াচাড়া করে নিয়েছি আর এটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নারকেল বাটা। নারকেল বাটা, পোস্ত এগুলো দিয়ে কাঁচা কলার সাথে বেশ ভাজা ভাজা করে নেব। পোস্তর গন্ধ সঙ্গে একটু নারকেল ভাজার গন্ধ দুটো মিলে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ তৈরি হবে। আর ভাজতে ভাজতে দেখুন কাঁচা কলাগুলো একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা আর 1 টেবিল চামচ সর্ষে বাটা। সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি আর ভাজবো না। মশলার বাটি ধোয়া জল এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আমার মনে হচ্ছে আরও একটু জল লাগবে, তাই আমি আর একটু জল অ্যাড করে ভালো করে সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এবার একটুখানি ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিচ্ছি। যারা ডায়াবেটিক পেশেন্ট তারা চিনিটাকে স্কিপ করবেন। রান্নাটাতে সামান্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, তবে সেটা আপনাদের চয়েস অনুযায়ী। চাপা দিয়ে আমি রান্নাটা করছি। আর এখন চিনে বাদামগুলো আমি আধা গুঁড়ো করে নেব। এই রান্নাটা আমি বলেছি কাঁচা কলা চিনে বাদাম দিয়ে করব। চিনে বাদামের পরিমাণটা এখানে একটু বেশ মোটামুটি ভালোই নিয়েছি। আর এগুলো বেশ আধা গুঁড়ো করেছি, একবারে মিহি গুঁড়ো করিনি। এদিকে কাঁচা কলাটাও একদম ভালোভাবে ফুটে গেছে। আর শেষে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল অ্যাড করছি। এখানে 1 চা চামচ মতো সর্ষের তেল আমি অ্যাড করলাম। কাঁচা সর্ষের তেলের গন্ধটা বেশ ভালো লাগবে। আর একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ভাজা চিনে বাদামের গুঁড়ো। এই চিনে বাদামের গুঁড়ো দিয়ে তারপর আর বেশিক্ষণ ফোটাবো না, কেননা এটা একটু খাবারের সাথে মুচমুচ করে পড়বে, আবার কাঁচা কলার স্বাদ পাওয়া যাবে, সঙ্গে এই যে পোস্ত নারকেলের একটা টেস্ট হবে, সব মিলিয়ে এই রান্নাটা বেশ ভালো লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের তো ভালোই লাগবে। আর আজকের রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।